আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব কুরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহ। আমরা এই ভিডিওটা কন্টিনিউ করব। আমরা কুরআন ও হাদিসের কিছু আলোচনা আমরা শুনে যাব ইনশাআল্লাহ। আমাদের এই কুরআন ও হাদিস থেকে যদি আমরা আলোচনাগুলো শুনি, আমাদের জীবন চেঞ্জ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব, আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে কিছু দিনের জন্য, কিছু সময়ের জন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম। আমি আল্লাহ দেখব কে কি কামাই করে নিয়ে আসো, তোমরা কে কি আমল করো দুনিয়ার ভিতরে। এই দুনিয়ায় তোমাদের থাকার জায়গা না, তোমাদের শুধু কিছু দিনের কিছু দিনের জন্য এই দুনিয়ায় পাঠাইলাম আমি আল্লাহ, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমরা কে কি আমল করো আমি আল্লাহ দেখার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীদেরকে, ও সাহাবীরা শুনো শুনো, আমরা অনন্তকাল এই দুনিয়ায় থাকবো না, চিরকাল থাকবো না, আমরা কিছু দিনের জন্য আসলাম। আল্লাহ পাক কিছু দিনের জন্য আমাকে তোমাদেরকে পাঠাইছেন। প্রতিযোগিতা করবা, কে কেমন আমল করতে পারো, আল্লাহ পাক কে কে কেমন খুশি করতে পারো। আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ করেছেন আল্লাহ পাকের নির্দেশ মতে চলার জন্য। আমরা যদি আল্লাহ পাকের নির্দেশ মতে না চলি, আল্লাহ পাকের কথা মতে না চলি, কিছুদিনের জিন্দেগি আমাদের বরবাদ হয়ে যাবে, আমরা জাহান্নামী হয়ে যাব, অথবা আমাদের জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক যদি আমাদেরকে হেফাজত না করেন, আমরা চেষ্টা করব আল্লাহ পাকের কুরআন ও হাদিসের অনুযায়ী চলার। বর্তমান যুগে আমরা এখন গুনাহের দিকে লিপ্ত হয়ে আছি। গুনার গুনাহ আমাদের জীবন ভরপুর গুনাহ আমাদের জীবন থেকে সরে না, আমাদের কাছ থেকে শয়তান দূরে যায় না। আমরা শয়তানের কাছাকাছি থাকি, তাই বলে আমরা শুধু গুনার গুনাহ করতেছি।
এই দুনিয়া থাকার জায়গা নাই, এই দুনিয়া হলো অস্থায়ী দুনিয়া। আমরা কিছুদিনের জন্য আসছি, কিছু আয়ু আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, আয়ু শেষ, তারপরে আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব অন্ধকার কইবরে। আমরা কইবরে কে কি নিয়েছি অথবা কে কি কামাই করেছি, আমরা কইবরে আল্লাহ পাক আমাদের হিসাব নিবেন। আমাদেরকে আমাদের কইবরে যদি আমরা আমল করে এবং সঠিক ভাবে চলে যেতে পারি দুনিয়ার থেকে, আমরা কইবর থেকে জান্নাতের মালিক আল্লাহ পাক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ পাক আমাদেরকে কিছুদিনের জন্য পাঠাইছেন, আমরা এই কথা স্মরণ করব, স্মরণ রাখবো। আমরা মরতে হবে, এই কথা স্মরণ রাখবো, আমরা যে মরতে হবে। আমরা সকলেই একদিন এই দুনিয়া ছেড়ে সকলেই চলে যাচ্ছেন, আর আমরাও চলে যাব ইনশাল্লাহ। এই কথা স্মরণ রেখে আমরা চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হক হালাল মতে চলবো। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন, সকলেই বলি আমিন ইনশাআল্লাহ। আমরা সকলেই আল্লাহ পাকের কথা মতে চলবো, নবীর সুন্নত তরিকা মতে চলবো ইনশাআল্লাহ।